ডিয়ার স্টুডেন্ট, আজকে তুমি তোমাদের আবার আমরা টাইপ ওয়ানের ক্ষেত্রে দ্বিতীয় নম্বর অঙ্কটা নিয়ে আসছি। তো seven five minus two minus one বিন্দু দুটি সংযোগ রেখাংশের সমত্রিখণ্ড বিন্দু স্থানাঙ্ক নির্ণয় করতে বলছে। তাহলে আমরা এক্ষেত্রে আমরা ধরে নিছি এ ও বি, এটা এ ও বি এর সমত্রিখণ্ড বিন্দু স্থানাঙ্ক C X one Y one ও D X two Y two. ধরে নিছি আমরা একটা C X one Y one, একটা C X two X two Y two. তার মানে এখানে তিনটা অংশ কি সমান হবে এবং বিন্দু ছেদ করবে, এবং আমরা স্থানাঙ্ক বের করবো যে A C B C D এবং কি বিডি সমান হবে। তাহলে খেয়াল করো আমরা লিখছি এখানে কত, এসি সমান সমান সিডি সমান সমান বিডি, প্রত্যেকটা সমান। তাহলে আমরা অনুপাত যদি মনে ধরি এটা ওয়ান, এটা ওয়ান, এটা ওয়ান, তিনটাই কি এক এক করে ধরলে, তাহলে এইটুকু কত এক একক, তাহলে এই দুইটা মিলে কত দুই একক। তাহলে আমরা বলে নিচ্ছি কত, ধরি C X one Y one বিন্দুটি এ বি রেখাকে ওয়ান is to two অনুপাতে অন্তর্বিভক্ত করে। তাহলে এক্স ওয়ান সমান কত আমরা পাই, প্রথমে আমরা কি লিখবো, প্রথমে ওয়ান প্লাস টু, প্রথমে কত ওয়ান প্লাস টু আমরা লিখবো এরকম যে অনুপাতে যোগফল করে লিখবো। তো ওয়ান প্লাস টু নিচে কত ওয়ান প্লাস টু, এক্ষেত্রে আমার ওয়ানের ক্ষেত্রে আসতেছে মাইনাস টু, তো মাইনাস টু সাথে গুণ হবে আর এটা টু সাথে গুণ হবে সেভেন, তাহলে সেভেন গুণন কত টু, এক্ষেত্রে আমরা পাচ্ছি কত মাইনাস টু প্লাস কত চোদ্দ বাই তিন, তো বারো বাই তিন সমান কত ফোর পাচ্ছি। এখন ওয়াই ওয়ান ক্ষেত্রে বের করলে আমাদের সেম ভাবে আমরা কাজ করব, ওয়ান প্লাস টু নিচে ওয়ান প্লাস টু, তাহলে এখানে ওয়ানের ক্ষেত্রে আসতেছে এখানে মাইনাস ওয়ান, তো মাইনাস ওয়ান গুণন কত ওয়ান, আর টু ক্ষেত্রে আসতেছে কত ফাইভ আসতেছে, তো টু গুণন ফাইভ বা ফাইভ গুণন টু যাই দিই আমরা, তো minus one plus ten by কত থ্রি সমান সমান নাইন বাই থ্রি সমান সমান কত থ্রি। তাহলে আমরা পাচ্ছি কত সি বিন্দু পাচ্ছি ফোর কমা কত থ্রি। সি বিন্দু যদি পাই আমরা, তো এখন খেয়াল করো সি বিন্দু পাই গেছি আমরা, এখন ডি বিন্দু দরকার। এখন একটু খেয়াল করো এখানে আমরা এখানে অনুপাতে না যায় যদি মধ্যবিন্দু বলি, কারণ সি বি বি সি এর মধ্যবিন্দু ডি, বি সি মধ্যবিন্দু ডি। তো এখন আমরা বলতে পারি এখন বিসি এর মধ্যবিন্দু ডি, ডি কত এক্স টু ওয়াই টু, তাহলে মধ্যবিন্দু স্থানাঙ্ক সূত্র কেমন ছিল, তো এক্স টু ইকুয়াল টু দুইটার যোগফল X one plus Y one, X one plus X two by two ছিল। তো এক্স ওয়ান হচ্ছে আমার এখানে এটা ফোর, ফোর প্লাস এটা হচ্ছে কত মাইনাস টু প্লাস মাইনাসে মাইনাস টু বাই কত টু, তে পাচ্ছি আমরা four by two, two by two মানে কত ওয়ান। তারপর ওয়াই টু সমান সমান কত হবে তাহলে দুটার এই দুটার যোগফল বাই টু, তাহলে কত হচ্ছে three minus one, three minus one by two সমান সমান কত টু বাই টু, তার মানে কত ওয়ান, তার মানে আমরা ডি বিন্দু পাচ্ছি কত ওয়ান ওয়ান। এই হচ্ছে আমার সমত্রিখণ্ড বিন্দু স্থানাঙ্ক, একটা পাইছি সি ফোর থ্রি আর এটা কত D one one, D one one. তো এখন দেখো টাইপ টু ক্ষেত্রে টাইপ টু অনুপাত নির্ণয় করব। আমার এখানে স্থানাঙ্ক দেওয়া আছে, অনুপাত বের করতে হবে। তো অনুপাত বের করার জন্য আমাদের অনুপাত বের করতে হবে। তাহলে খেয়াল করে একটা অঙ্ক আছে এখানে যে ওয়ান টু ও সিক্স সেভেন বিন্দু দুটি সংযোগ রেখাকে থ্রি ফোর বিন্দুটি যে অনুপাতে অন্তর্বিভক্ত করে, যে অনুপাতে বিভক্ত করে তার নির্ণয় করতে বলছে। তা আমরা ধরে নিই যে এ ওয়ান টু ও বি কত সিক্স সেভেন বিন্দু দুটির বিন্দু দুটির সংযোগ রেখাকে বিন্দু দুটির সংযোগ রেখাকে এটা ধরে নিচ্ছি পি থ্রি ফোর বিন্দুটি M one is to M one is to M two M one is to M two অনুপাতে অন্তর্বিভক্ত করে অন্তর্বিভক্ত করে। তাহলে আমরা এখানে পি বিন্দু আসছে মনে করো পি থ্রি ফোর, এ পাইছি আমরা ওয়ান টু, বি ছিল সিক্স সেভেন সিক্স সেভেন। তাহলে এখানে আমরা ধরে নিচ্ছি কত, এটার অনুপাতটা এম ওয়ান, এটা কত এম টু। সেক্ষেত্রে আমার অনুপাতটা বের করতে গেলে এই থ্রি ফোর বিন্দুতে, তাহলে আমরা এই বিন্দু থেকে থ্রি আছে, এটার মধ্যে বিন্দু থ্রি না, তাহলে আমরা লিখতে পারি থ্রি সমান সমান, অতএব থ্রি সমান সমান অনুপাতের রাশির যোগফল এম ওয়ান প্লাস কত এম টু বাই কত M one plus M two. তাহলে এম ওয়ানের সময় কি আসবে, সিক্স আসবে, তো সিক্স এম ওয়ান প্লাস কত, এটা হচ্ছে ওয়ান এম টু মানে এম টু, ঠিক আছে, by M one plus M M two পাচ্ছি আমরা। তো এখান থেকে যদি আমরা কাজ করি আর গুণ করলে কি হচ্ছে যে six M one plus M two equal to three M one plus কত থ্রি এম টু। তাহলে পক্ষান্তর করলে সিক্স এম ওয়ান মাইনাস কত থ্রি এম ওয়ান সমান সমান থ্রি এম টু মাইনাস কত এম টু। তাহলে খেয়াল করো আমরা এখানে এম ওয়ানটা এই পাশে রাখছি, এম টুটা ওই পাশে নিয়ে গেছি, ঠিক আছে। তাহলে সিক্স এম ওয়ান থেকে থ্রি এম ওয়ান বাদ দিলে থাকে কত three M one equal to three M two থেকে এম টু বাদ দিলে থাকে কত টু এম টু। আমার দরকার মূলত এম, আমার অনুপাত দরকার এম ওয়ান এম টু। তাহলে আমরা যদি এখানে খেয়াল করে এম টু এই পাশে নিয়ে আসি, তাহলে এম ওয়ান বাই কত এম টু সমান, তাহলে থ্রি চলে গেলে কত three by two by three. তার মানে কি এম ওয়ান is to কত এম টু সমান সমান টু is to three বলতে পারি আমরা, টু is to three. তার মানে কি টু is to three অনুপাতে অন্তর্ভুক্ত করছে আমরা, এই অনুপাতটা নির্ণয় করতে বলছে আমার এম is to N, এটাই আমার আনসার। দেখো এটা এই একটা অঙ্ক দেখো, এটা খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক, অনেক আসে এই নিয়মটা। দুই নম্বর এ সেভেন সেভেন ও B minus five minus ten বিন্দু দুটি সংযোগ রেখাকে এক্স অক্ষ ও ওয়াই অক্ষ যে অনুপাতে অন্তর্বিভক্ত অনুপাতে বিভক্ত করে তা নির্ণয় করে এবং বিভাজন বিন্দুর ভুজ নির্ণয় করতে বলছে, বিভাজন বিন্দুর ভুজ নির্ণয় করতে বলছে। তাহলে সেক্ষেত্রে এখন খেয়াল করো যে আমরা এখানে যেহেতু আমার এক্স অক্ষ ওয়াই অক্ষ বলছে, তাহলে আমরা একটা এক্স অক্ষ ওয়াই অক্ষ আঁকলাম। এক্স অক্ষ ওয়াই অক্ষ আঁকলে এখন খেয়াল করো এটা এক্স অক্ষ, এটা X prime, the Y, the Y prime. এখন দেখো এ বিন্দু আনুমানিক সেভেন সেভেন, এখানে, বি বিন্দু আছে মনে করো মাইনাস ফাইভ মাইনাস টেন, তার মানে মনে করো এখানে আছে। এক্ষেত্রে দুটো বিন্দু যোগ করি আমরা এরকম একটা রেখা পাচ্ছি। তো এটা ধরলাম আমরা এ বিন্দু কত সেভেন সেভেন, আর এটা বি বিন্দু মাইনাস ফাইভ মাইনাস টেন, ঠিক আছে। তো এখন যখন আমরা এক্স অক্ষ বলছি, যে এক্স অক্ষ বললে এই বিন্দু, কারণ এক্স অক্ষকে ছেদ করছে এখানে, তা আমরা এই বিন্দু ধরে নিই কত, তাহলে খেয়াল করো এখানে যেহেতু আমরা এটা পি ধরি, পি ধরলে এটা এক্স পরিমাণ নিয়ে গেছে, ওয়াই এর মান না, তার মানে কত আমরা জানি যদি কোনো রেখা এক্স অক্ষকে ছেদ করে তাহলে ওয়াই স্থানাঙ্ক কত শূন্য হয়, তাহলে এটা এক্স জিরো এক্স জিরো। আগে আমরা এটা কাজ করে নিই, পরে আমরা ওই বিন্দু দিয়ে কাজ করি। এটা ধরে আমরা কিউ কিউ ধরবো এটা, তাহলে এটা জিরো ওয়াই হবে, জিরো ওয়াই। তো এখন খেয়াল করো তো এখানে যে বিন্দুটা আমরা পাচ্ছি, তো আমরা ধরে নিই কত, এইটুকু এম ওয়ান অনুপাতে বিভক্ত করছে, এটুকু এম ওয়ান, এপি কত এম ওয়ান, আর এটুকু কত এম টু ধরে নিই আমরা, M one is to M two অনুপাতে অন্তর্বিভক্ত করছে। তাহলে আমরা লিখতে পারি, ধরে নিই আমরা, ধরি এ ও বি বিন্দু দুটির সংযোগ রেখা রেখাকে এক্স অক্ষ পি এক্স জিরো বিন্দুতে এম ওয়ান অনুপাত এম টু অনুপাতে এবং অনুপাতে এবং ওয়াই অক্ষ কিউ জিরো ওয়াই বিন্দুতে বিন্দুতে এটুকু ধরবো আমরা, এইটুকু ক্ষেত্রে এবার হবে এইটার ক্ষেত্রে এই পর্যন্ত, এটুকু ধরলাম আমরা মনে করো এম, এটা ধরলাম কত N, M is to N, N অনুপাতে অন্তর্বিভক্ত করে বিভক্ত করে। তাহলে খেয়াল করো প্রথম আমরা যদি কাজ করি এই পি বিন্দু দিয়ে কাজ করি, তো পি বিন্দু বলতে কত এক্স এর মান জিরো, ওয়া এক্স ওয়াই এর মান কত জিরো, আমি জিরো নিয়ে কাজ করি, ওয়াই স্থানাঙ্ক বের করি প্রথমে। তো খেয়াল করো ওয়াই স্থানাঙ্ক বের করলে জিরো ইকুয়াল টু, প্রথমে আমরা দুটো লিখতে পারি, এক্স ইকুয়াল টু কি হবে অনুপাত কত এম ওয়ান এম টু, তাহলে এম ওয়ান প্লাস কত এম টু উপরে নিচে M one plus M two. তো এটার ক্ষেত্রে এই এম ওয়ানের ক্ষেত্রে আমরা এইটা যাবে minus five M one, minus five M one, তারপরে প্লাস কত seven M two, seven M two এটা। এবং আমরা যদি ওয়াই স্থানাঙ্ক করলে ওয়াই এর মান জিরো, জিরো সমান সমান কত, তাহলে জিরো সমান সমান আমরা M one plus M two ঠিক লিখবো, নিচে কত এম ওয়ান প্লাস কত এম টু। তাহলে এম ওয়ানের ক্ষেত্রে যাচ্ছে কত মাইনাস টেন, এম টুর ক্ষেত্রে যাচ্ছে কত? সেভেন, তো সেভেন এম টু। এখন এটা দিয়ে আমরা কাজ করবো, এই সমীকরণ দিয়ে আমরা কাজ করছি, শূন্য পাচ্ছি, এটা আমরা আড়গুণ করলে কিছু উপাদান কমে যাবে। আমরা আড়গুণ করি কত হচ্ছে, এটা জিরো হয়ে যাবে। তাহলে minus ten M one plus কত সেভেন এম টু সমান সমান জিরো। তাহলে মাইনাস টেন এম ওয়ান সমান সমান কত মাইনাস সেভেন এম টু। তাহলে আমাদের এম ওয়ান বাই কত এম টু যদি আমরা কাজ করি সমান কত সেভেন বাই কত টেন, মাইনাস মাইনাস বাদ সেভেন বাই টেন, তার মানে কত বিন্দুটা আমার ছিল কত minus five minus five, minus five M one plus কত সেভেন মাইনাস সেভেন। তাহলে আমরা এখানে ভুল লিখছি, ছিল মাইনাস টেন, মাইনাস টেন ছিল, মাইনাস টেন, ঠিক আছে। তাহলে সেভেন ওয়ান পার টেন, তাহলে M one M two, M one is to M two কত হচ্ছে সেভেন is to ten, এটা পাচ্ছি আমরা প্রথমটা। এখন যদি আমরা সেম ভাবে ওয়াই অক্ষ বরাবর কাজ করি ওইটাই আবার, তো ওয়াই অক্ষ বরাবর এম is to N বলছি আমরা, আবার ওয়াই অক্ষ বরাবর কি জিরো ওয়াই আছে, তো জিরো সমান সমান প্রথমে জিরো সমান সমান কাজ করি, তো অনুপাতটা আছে আমার কত এম এন, তো এম প্লাস এন আমরা নিব, নিচেও এম প্লাস কত এন নিলাম। নেওয়ার পরে এখন তাহলে আসো যে এম এর ক্ষেত্রে কত হবে, যেহেতু আমরা এটা এম ধরছি এটা ধরছি, তাহলে কত হচ্ছে মাইনাস ফাইভ, মাইনাস কত five, minus five M, minus five M plus N, তাহলে হচ্ছে সেভেন এন, কত প্লাস সেভেন এন। এখন আর গুণন করলে হচ্ছে আমাদের minus five M plus seven N equal to কত zero, minus five N equal to minus seven N. তাহলে আমরা যদি এখন মাইনাস মাইনাস বাদ দিই, মাইনাস মাইনাস বাদ দিলে এম এর নিচে আমরা এন নিয়ে আসি, তাহলে সেভেন এর নিচে ফাইভ যাবে, তাহলে এম is to N সমান সমান কত সেভেন is to five, এটা পাচ্ছি আমরা অনুপাতটা সেভেন is to five পাচ্ছি। এখন আমাদের বিভাজন বিন্দু বের করলে বিভাজন বিন্দু স্থানাঙ্ক ভুজ বলছে, যে ভুজ বলছে বিভাজন বিন্দু ভুজ বললে আমরা তাহলে এটার মধ্যে ভুজ আছে, এটার মধ্যে কোটি আছে, তাই ভুজ বললে এটা। তাই আমরা এখন বিভাজন বিন্দুর ক্ষেত্রে আমরা যদি চিত্রটা এরকম আঁকি, আমরা দেখো যে বিভাজন বিন্দুর ক্ষেত্রে একটা চিত্র আঁকলাম, এটাই তো বিভাজন বিন্দু। এক্ষেত্রে আমরা ধরলাম কত এইটুকু এম, এটুকু কত এন, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে আমরা এক্স যদি কাজ করি, এক্স এর মান কাজ করবো আমরা, আমরা যেহেতু মান পাইছি এখানে অনুপাতটা পাইছি, অনুপাত পাইছিলাম কত পি বিন্দুতে আমার অনুপাতটা ছিল কত ছিল এম এন মান ছিল কত ওয়ান is to সেভেন is to ten ছিল, সেভেন is to ten ছিল। এই অনুপাতটা কত তাহলে? সেভেন is to ten. এখন এটা হচ্ছে আমরা এম ওয়ান পাইছিলাম কত, এখানে এম ওয়ান ছিল উপরেরটুকু, এটুকু ছিল এম ওয়ান, পাইছিলাম কত সেভেন, এটুকু হবে এখন সেভেন আর এটুকু কত টেন। তাহলে আমরা বিভাজন বিন্দু স্থানাঙ্ক বের করতে পারি এখান থেকে। বিভাজন বিন্দু ভুজ, বিভাজন বিন্দুর ভুজ এক্স ইকুয়াল, এক্স ইকুয়াল আমরা লিখতে পারি। অনুপাতটা কত বলছি আমরা, অনুপাতটা বলছি সেভেন আর কত টেন, তাহলে সেভেন প্লাস টেন বাই কত সেভেন প্লাস টেন আমরা লিখলাম, ঠিক আছে। তাহলে সেভেন প্লাস টেন লিখলে সেভেনের সাথে কি হবে সেভেন উপরেরটা, তাহলে কত মাইনাস ফাইভ, কত মাইনাস ফাইভ, তো মাইনাস ফাইভ হচ্ছে সামনে, আর টেনের সাথে হবে, টেনের সাথে হবে কত, তাহলে এটুকু টেন ছিল আমার, তাহলে ওইটা হচ্ছে কত সেভেন, টেন ইন্টু কত সেভেন, তাহলে আমরা পাচ্ছি এক্স ইকুয়াল টু মাইনাস পাঁচ সাত পঁয়ত্রিশ প্লাস কত ধার দোষে সত্তর বাই কত সতেরো সমান সমান মাইনাস পঁয়ত্রিশ ছিল, প্লাস পঁয়ত্রিশ বাই কত সতেরো। এটা হচ্ছে আমার বিভাজন বিন্দু স্থানাঙ্ক, বিভাজন বিন্দু স্থানাঙ্ক। অতএব বিভাজন এক্স অক্ষের বিভাজন বিন্দুর ভুজ, বিভাজন ভুজ এক্স ইকুয়াল টু পাইছি আমরা এটা, আর কোটি বললে আমরা ওটা বের করতাম ওয়াই এর মানটা, ঠিক আছে। এখন আর সব বহির্বিভক্তের ক্ষেত্রে, বহির্বিভক্ত মানে কি বাহিরে বিভক্ত করবে। তার মানে দুটা বিন্দু যদি মনে করো, ধরো এই দুটা বিন্দু আছে আমার এ বি, এ বি দুটা বিন্দু আছে, এটা X one Y one X two Y two. তাহলে আমরা এ বি আছে আমার মূল মূল বিন্দু আছে এ বি। সেক্ষেত্রে যদি বলে যে এ বি এর এ বি কে বরাদ্দ করি, তাহলে কিছু বরাদ্দ করলে আমরা একটা সি বিন্দু পাই। যদি মনে করো একটা সি বিন্দু আছে এখানে, ধরে নিলাম কত এক্স ওয়াই। এখন এ বি আমার দেওয়া আছে, বলছে এই সি বিন্দু স্থানাঙ্ক নির্ণয় করতে বলছে, সি বিন্দু স্থানাঙ্ক নির্ণয় করতে বলছে, তাহলে এটা অনুপাত দেওয়া আছে M one is to M two মনে করো, তাহলে এস কার স্থানাঙ্ক বের করবো এস সি, তাহলে এ থেকে সি ধরে নিব আমরা এম ওয়ান, আর আবার বি থেকে সি হবে, এটা হবে এম টু, এম টু হচ্ছে বি থেকে সি দূরত্ব বা অনুপাতটা হবে এম টু, এটা ওইটুকু হবে আমার এম টু, মানে এ সি অনুপাত কত বিসি, আমার বের করতে হবে কত এ সি অনুপাত বিসি, এ সি মানে এ থেকে সি পর্যন্ত, আবার বিসি মানে বি থেকে সি, এ সি অনুপাত বিসি কিন্তু আমরা ধরে নিচ্ছি কত এম ওয়ান is to কত M two. তো এক্ষেত্রে বহির্বিভক্তের ক্ষেত্রে বাহিরে বিভক্ত করবে, কোথায় বিভক্ত করবে? বাহিরে বিভক্ত করবে, হতে পারে এই পাশে, হতে পারে ওই পাশে, ঠিক আছে। তো সেক্ষেত্রে যদি আমার এই অনুপাত দেওয়া থাকে যে অনুপাতের মানটা প্রথমে শুরু মনে করো ওয়ান is to two থাকলে ওয়ান is to two আছে, তাহলে আমরা এই সি কে এদিকে বাড়াবো। আর যদি টু is to one থাকে তাহলে আমরা কি সি কে এদিকে বাড়াবো। মানে যদি প্রথম অনুপাতটা ছোট হয়, ছোট হয় অনুপাতের প্রথম রাশি যদি ছোট হয় তাহলে বাম দিকে বাড়াবো, আর যদি ডান দিকে তোমার প্রথমটা যদি বড় হয় তাহলে আমরা ডান দিকে বাড়াবো, ঠিক আছে। ছোট হলে বাম দিকে বাড়াবো, ওয়ান is to two থাকলে আমরা এদিকে বাড়াবো, যদি ওয়ান is R two is to one হয় তাহলে আমরা ওদিকে বাড়াবো, ঠিক আছে। তো এক্ষেত্রে আমরা এই বিন্দুটা স্থানাঙ্ক আমরা যদি বের করি তাহলে লিখতে পারি, খেয়াল করো যে প্রথমে এক্স, সি বিন্দুর এক্স, এক্স ইকুয়াল টু আমরা আগে যেভাবে পড়ছি অন্তর্ভুক্ত ক্ষেত্রে ওইভাবে আমরা সেম লিখবো। ওইটা লিখছিলাম প্লাস, এটার মধ্যে হবে এম ওয়ান মাইনাস কত এম টু, নিচে এম ওয়ান মাইনাস কত এম টু। লেখার পরে এখন ওইটার মতোই আমরা এখানেও কাজ করতে পারি। এখানে শুধু জাস্ট এক্স টু, এখানে হবে এক্স ওয়ান, এটা এম ওয়ান ছিল তাহলে এক্স টু, আর এটা হবে কত এক্স ওয়ান, আগের মতোই সেম, আর শুধু মাইনাসের জায়গায় প্লাসের জায়গায় কি মাইনাস হচ্ছে, প্লাসের জায়গায় মাইনাস। তো এখন ওয়াই যদি বের করি আমরা সেম ভাবে ওয়াই বের করলে একই রকম, তো ওয়াই সমান সমান প্রথমে এম ওয়ান মাইনাস কত এম টু, তো M one minus M two, তো এটার মধ্যে ওয়াই টু, এটার মধ্যে ওয়াই ওয়ান। এই হচ্ছে তোমার কি বহির্বিভক্তের স্থানাঙ্ক, বহির্বিভক্তের স্থানাঙ্ক নির্ণয়ের সূত্র। তো এখন দেখো টাইপ থ্রি বহির্বিভক্তকরণের ক্ষেত্রে এমন অঙ্ক দেখো, এমন একটি বিন্দু স্থানাঙ্ক নির্ণয় করো যা A one two A one two O B three one বিন্দুর সংযোগ রেখাকে ওয়ান is to two অনুপাতে অন্তর্বিভক্ত করে, ওয়ান is to two অনুপাতে অন্তর্বিভক্ত করে। তাহলে এক্ষেত্রে আমাদের দেখতে হবে এখানে কি বলছে বিন্দুটা এ আর বি, এ আর বি। আমরা যদি চিত্র আঁকি, খেয়াল করো যে একটা চিত্র যদি আমরা আঁকি এরকম, যে এটা এ এটা বি, এখানে খেয়াল করো অনুপাতটা কি আছে ওয়ান is to two. তো আমরা আগে বলছিলাম সূত্রের সময় যদি অনুপাতটা প্রথম অনুপাত ছোট হয়, যেমন ওয়ানটা ছোট আছে টুটা বড়, আগেরটা এম ওয়ান যদি ছোট হয় এম টু যদি বড় হয় তাহলে আমরা সিটাকে এদিকে বাড়াবো। আমরা সি কে মনে করো এখান থেকে এদিকে বৃদ্ধি করছি, সি সি এক্স ওয়াই বিন্দু ধরলাম, সি এক্স ওয়াই বিন্দু আমরা স্থানাঙ্ক বের করবো। তাহলে এ দেওয়া আছে আমার কত, এ আছে ওয়ান টু, এ আছে কত ওয়ান টু দেওয়া আছে ওয়ান টু, এটা হচ্ছে থ্রি ওয়ান থ্রি ওয়ান। তাহলে আমার এক্ষেত্রে অনুপাতটা কত, ওয়ান টু মানে এ সি ওয়ান, এটুকু কত ওয়ান, আবার এখান থেকে এটুকু টু, পুরাটা কত টু, বিসি, এসি আর কত বিসি, এসি আর বিসি। তাহলে আমরা এখানে কাজ করতে গেলে আমার এ বিন্দু সি বিন্দু স্থানাঙ্ক বের করতে গেলে খেয়াল করো আমরা যদি এক্স লিখি, তো আমরা একটু ধরে নিতে পারি, প্রথমে ধরি এ ওয়ান টু ও বি থ্রি ওয়ান বিন্দুর সংযোগ রেখাকে সি এক্স ওয়াই বিন্দু বিন্দুটি ওয়ান is to two অনুপাতে অন্তর্বিভক্ত করে, সরি অন্তর বহির্বিভক্ত করে, সরি বহির্বিভক্ত করে। ঠিক আছে, তাহলে আমার এই বহির্বিভক্ত কত, এক্স যদি আমরা বের করি তো এক্স ইকুয়াল কত হবে, আমার অনুপাত কত আছে ওয়ান is to two, তাহলে ওয়ান প্লাস টু আমি কি লিখবো, উপরে এবং নিচে ওয়ান প্লাস টু লিখবো। ওয়ান প্লাস টু লেখার পরে ওয়ানের সাথে আমার এটা এক্স টু কত, three into x two plus টুর সাথে কত আসবে এই ওয়ান, টু গুণন কত ওয়ান সমান থ্রি প্লাস কত টু বাই কত থ্রি সমান সমান কত ফাইভ বাই থ্রি, কত আসতেছে আমাদের ফাইভ বাই থ্রি। বিন্দুটা কি বলুন নাকি থ্রি ওয়ান, এটা ছিল one two one two three one one two, sorry এখানে আমরা প্লাস দিছি, বহির্বিভক্ত করছি। তো বহির্বিভক্তির ক্ষেত্রে আমরা জানি কি বিন্দুটা মাইনাস হবে, মাঝখানে সূত্রটা মাইনাস হবে, তাহলে one minus two one minus two আর থ্রি মাইনাস কত টু, তো ওয়ান মাইনাস টু মানে কত minus one, three minus two মানে কত one, one by minus one সমান কত মাইনাস ওয়ান। তাহলে ওয়াই সমান সমান সেম ভাবে ওয়ান মাইনাস টু বাই কত ওয়ান মাইনাস টু সমান সমান, তাহলে এখন এই ওয়ানের সাথে আসতেছে কত আমার y two one, তো ওয়ান ইন্টু ওয়ান মাইনাস কত two into two into two, three আসতেছে। তাহলে আমরা পাচ্ছি কত সি বিন্দু স্থানাঙ্ক কত minus one three, minus one three, এই পাচ্ছি আমরা এটার স্থানাঙ্ক। ঠিক আছে, তাহলে এখন খেয়াল করো দুই নম্বর দেখো, এ ও বি বিন্দু দুটি দুটি বিন্দুর স্থানাঙ্ক যথাক্রমে বলছে মাইনাস টু ফোর এবং four minus five. A B K C পর্যন্ত এমনভাবে বৃদ্ধ করা হলো যেন A B equal to three B C হয়। এটা অনেক ইম্পর্টেন্ট একটা অঙ্ক, এই অঙ্কগুলো প্রায় আসে। এখন দেখো এটা আমার দেওয়া আছে, আমরা ধরে নিই সি বিন্দু স্থানাঙ্ক কত, ধরি স্থানাঙ্ক সি ধরে নিলাম এক্স ওয়াই, এক্স কমা কত ওয়াই। এক্ষেত্রে আমার অনুপাতটা তাহলে কি নিতে হবে, আমার এসি, একটা হচ্ছে এসি লাগবে আর এমনি কি লাগবে বিসি লাগবে, বিসি। তাহলে এসি আর কত বিসি, তার মানে এসি is to বিসির মান আমাদের লাগবে এখানে, ঠিক আছে। তো এক্ষেত্রে আমরা যখন কাজ করি, আমার দেওয়া আছে কত A B equal to three B C, দেওয়া আছে কত A B equal to three B C, বা প্রশ্ন মতে প্রশ্ন মতে আছে A B equal to three B C. তোমার প্রয়োজন কত এসি অনুপাত বিসি বানাবো। তাহলে এ বি কি যদি এসি বানাতে যাই, তো এ বির সাথে এ বির সাথে একটা বিসি যোগ করলে এসি হবে, তো দুই পাশে আমরা একটা বিসি যোগ করি, A B plus B C equal to three B C তো আমার ছিলই, প্লাস আর একটা বিসি যোগ হবে, আর একটা বিসি যোগ হবে, তাহলে কত পাচ্ছি এ বি প্লাস বিসি মানে কত এসি পাইতেছি, এসি ইকুয়াল টু কত ফোর বিসি, ফোর বিসি। তাহলে এই এসির নিচে আমরা বিসি আনতে পারি, সমান সমান কত ফোর এর নিচে ওয়ান নিতে পারি, তাতে A C is to B C equal to কত ফোর, ইকুয়াল টু ফোর পাচ্ছি আমরা এসি is to BC. এই অনুপাতটা কত তোমার ফোর অনুপাত ওয়ান, এটা হচ্ছে ফোর আর এটা কত ওয়ান। আমরা এই অনুপাত দিয়ে এখন সি বিন্দু বের করতে পারি। তো এখন আমরা লিখতে পারি এক্স, অতএব এক্স ইকুয়াল টু অনুপাত পাইছি কত আমরা তাহলে ফোর মাইনাস কত ওয়ান, যেহেতু বহির্বিভক্ত করছে তো ফোর মাইনাস কত ওয়ান, নিচে কত ফোর মাইনাস ওয়ান। তাহলে ফোরের ক্ষেত্রে আমরা এক্স টু দিব কোনটা, এটা four, four into four minus one into এটা হচ্ছে মাইনাস টু সমান ছয় পাচ্ছি আমরা। তো সেমভাবে যদি আমরা ওয়াই নির্ণয় করি তাহলে কি হচ্ছে দেখো, তো ওয়াই is equal to আমরা ফোর মাইনাস ওয়ান ওইটা ভাবে লিখবো, নিচে কত ফোর মাইনাস কত one, M M one minus M two. এখন এটার ক্ষেত্রে আসতেছে কত, ওয়াই এর ক্ষেত্রে আমার আসতেছে মাইনাস ফোর, তো minus four is to four minus one is to কত হবে তাহলে এটাও ফোর, ওয়ান is to কত ফোর, তো আমরা পাচ্ছি কত মাইনাস ষোলো মাইনাস কত ফোর বাই কত থ্রি। কত ছিল বিন্দুটা আমাদের ফোর মাইনাস ফাইভ, এটা খালি ভুল লিখি বারবার, মাইনাস ফাইভ এটা তো মাইনাস ফাইভ হলে এখানে আমার কত হইতেছে minus five into four, minus five into four minus one into কত ফোর, তাহলে পাচ্ছি আমরা চার পাঁচটা বিশ, মাইনাস বিশ মাইনাস ফোর, তিন আটা চব্বিশ, তো মাইনাস কত? এইট পাচ্ছি আমরা ওয়াই এর মান। তাহলে আমাদের এটাই বলছে, নির্ণয় করতে বলছে যে তোমার A B equal to B C হলে তোমার নির্ণয় করতে বলছে ওই যে সি বিন্দু বলছে, সি বিন্দু স্থানাঙ্ক নির্ণয় করতে বলছে। তা পাচ্ছি আমরা কত? সি কত পাচ্ছি? সি পাচ্ছি আমরা, সি পাচ্ছি এক্স পাইছি সিক্স আর ওয়াই পাইছি কত? মাইনাস এইট, সি বিন্দু স্থানাঙ্ক। ঠিক আছে, তা আজকে এই পর্যন্তই। ঠিক আছে, তো ক্লাস ভালো লাগলে কমেন্ট এবং শেয়ার করবা এবং চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবা। ঠিক আছে, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।